আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হয়েছে আমার একটা মুরগির পা তিনটা, আপনাদের আজকে দেখাবো ভিডিওর মাঝে। চলুন আপনাদের দেখাই। এই দেখেন আমার মুরগির একটা তিনটা পা, একটা মুরগির দেখেন তিনটা পা, এদিক দিয়ে একটা পা, এই দেখেন আল্লাহর কি অশেষ নিয়ামত। দেখেন এই দেখেন এই দুইটা পা, একটা তিনটা পা। দেখেন আপনারা, এই প্রথম পাইছি আমার ফার্মে এরকম মুরগি, আর পাইছি না কোনো কোনো সময়। আপনাদের ফার্মেও যদি কোনো মুরগি এরকম থাকে তাহলে কমেন্টে জানাবেন আমাকে। আর দেখেন তিনটা পা কেমন অদ্ভুত দেখতে না, আশ্চর্যকর একটা জিনিস, আল্লাহর কি নিয়ামত। দেখেন, দেখে দেখতেই পারছেন। তো আজকে ভিডিও আপনাদের জন্য এই পর্যন্ত। আপনাদের মূলত এই মুরগিটা দেখানোর জন্য ভিডিওটা করছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।